প্রায় ৫০০ বছর আগের তৈরি সুলতানি আমলের সুরা মসজিদ। এটি দিনাজপুর জেলার হিলি ঘোড়াঘাট সড়কের চোরগাছা নামক স্থানে অবস্থিত। প্রতিদিন বহু দূর থেকে শত শত মানুষ আসেন নামাজ আদায় করতে। আবার আল্লাহর নামে অনেকেই মানত করেন এই মসজিদে। এলাকায় জনশ্রুতি রয়েছে সুলতানি আমলে এক রাতেই মসজিদটি তৈরি হয়েছে। সুলতানি আমলের বিরল স্থাপত্য সুরা মসজিদটি প্রধানত দুটি অংশে বিভক্ত, একটি নামাজঘর ও একটি বারান্দা। মসজিদের উত্তর দিকে একটি ঈদগাহ মাঠ রয়েছে, যেখানে দুই ঈদে মুসল্লিরা ঈদের নামাজ আদায় করেন। ঈদগাহের সঙ্গে দুইটি পুরনো তেঁতুলের গাছ আছে, তবে কত বয়স এই গাছের তার সঠিক বয়স বলতে পারেন না স্থানীয়রা। প্রতিদিন মানুষ মানতের উদ্দেশ্যে এখানে আসে। তো আসলে আমরা আজকে একটি বাস্তব চিত্র তুলে ধরেছি। মুক্ত ইবনে সাবিদ তার প্রতিবেদনে সে তুলে ধরেছে যে মানুষ আসলে এই ঘোড়াঘাটের এই সুরা মসজিদে কেন আসে, মানত কেন তারা করে, এই মসজিদটাকে উপলক্ষ করে। এটা কোনো মাজার না, এটা একমাত্র পবিত্র মহান রব্বুল আলামিনের একটি পবিত্র ঘর মসজিদ, সুরা মসজিদ। তো এই মসজিদের এক রাতে তৈরি হয়েছে, জিনরা তৈরি করেছে, তাকে কেন্দ্র করেই কিন্তু মানুষ বিভিন্ন মানত করে এবং তাদের মানত পরিপূর্ণ হয় কিনা এ বিষয়ে সত্য বস্তুনিষ্ঠ আমরা একটা প্রতিবেদন দেখব। চলে যাচ্ছি মুক্ত ইবনে সাবিদের কাছে।
দর্শক, আমরা আসলে এইখানে দেখছি যে একটি গাড়িতে করে একটি পরিবার এসেছে। আমরা সেই চাচির কাছে যাব। আসলে আমরা জানবো যে তারা কি বিশ্বাস থেকে কেন বা কি কারণে এসেছেন। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা চাচি, এখানে আপনি পরিবার নিয়ে এসেছেন, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমরা জয়পুরহাট থেকে আসছি।
চাচি আসলে পাশের একটি জেলা জয়পুরহাট থেকে এসেছে। আসলে আপনারা যেহেতু পরিবার নিয়ে এসেছেন, অনেক দূর থেকে জার্নি করে এসেছেন, কি কারণে এসেছেন? মানে মনের একটা হয়তো বা বাসনা বা ইচ্ছা থেকে এসেছেন, তো সেটা যদি একটু আমাদেরকে বলতেন।
তো মানে আমরা আসছি, আমাদের ভাস্তির বাচ্চা হচ্ছিল না, তো এখানে মানত করে ছেলে বাচ্চা হয়েছে, ওই জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, ওনারা এসেছে, ওনারা দেখেছিল এর আগে একটি নিয়ত করে তারা এসেছিল এবং সেই কাজটি হয়েছে এবং তারা আবারও এসেছে। আজকে আজকে আপনারা এসে কি কি করলেন এখানে?
আমরা এখানে একটা খাসি দুইটা মুরগ আনছি, এনে পোলাও রান্না করতেছি।
আচ্ছা, তারা আজকে একটি খাসি এবং দুটা মোরগ এনে এখানে রান্না করছে। আচ্ছা, এই খাবারগুলো কারা খাবে? মানে এই খাবারগুলো কি করবেন আপনারা?
এই খাবারগুলো মাজারে কিছু দেওয়া হবে, আবার কিছু আমরা পরিবার নিয়ে খাবো।
আচ্ছা, এই তারা এসেছেন সুদূর একটি পাশের জেলা জয়পুরহাট থেকে, কিন্তু এখানে বিশাল ডিস্টেন্স, সেইখান থেকে তারা আরেকটি জেলা দিনাজপুরে এসেছে। আসলে তাদের একটি মনের বাসনা পূর্ণ হয়েছে এবং তারা সেই জায়গাটা থেকেই আজকে এসেছেন। এবং আপনারা শুনতেই পারলেন যে একটি খাসি এবং দুটি মোরগ দিয়ে তারা বিশাল রান্নার যদি জায়গাটা একটু দেখাই, আমরা দেখছি দফায় দফায় এখানে কিছুক্ষণ পর পরই রান্না বান্না হচ্ছে। এরকম করেই অনেকে তাদের মনের বাসনা কেউ পূর্ণ হবে এই আশা নিয়ে বা কারো পূর্ণ হয়েছে এই কৃতজ্ঞতা বোধ থেকে তারা কিন্তু এখানে এসে তারা যে দ্রব্যাদি দিয়ে দেয়, যেমন অনেকে ছাগল বা খাসি মুরগি দিয়ে দেয় এবং প্রয়োজনীয় খরচ দিয়ে এখানে কিন্তু রান্না বান্নার কার্যক্রমটা চলে। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো চুলো এইখানে দেখা যাচ্ছে। এবং রান্না কিন্তু আমরা যখন এসেছি, আমরা এখানে এসে পৌঁছাইছি 11টায় এবং তখন থেকেই কিন্তু দফায় দফায় রান্না বান্না এখানে চলছে। তো দেখতেই পাচ্ছেন। দর্শক, দেখতে দেখতে আমরা আরো একজনকে দেখতে পাচ্ছি, এক আঙ্কেলকে। তো তার কাছে আমরা শুনবো তিনি কেন এসেছেন এবং দেখতে পাচ্ছি তিনি হয়তো বা রান্নাও করেছেন, আমরা দেখলাম। তো তার কাছেই শুনে নিচ্ছি বাকিটা। আপনি এখানে কেন এসেছেন?
আমরা জয়পুরহাট আছি। এখানে আমাদের একটা মানুষ ছিল, আমরা মানুষের জন্য আমরা গাড়ি নিয়ে আসছি 30-40 জন। এখানে আমরা খাসি নিয়ে আসছি, 20 কেজি চাল নিয়ে আসছি, রান্না বাড়ি হয়ে গেছে। আমরা এখন এখানে খেলাধুলা করাবো, আমরা এখান থেকে বিদায় হয়ে চলে যাব।
আপনি কখন এসেছেন?
আমরা এখানে 12টার দিকে আসছি, আমাদের একটু আসতে লেট হয়েছে।
আচ্ছা, আপনি কি আজকে এখানে প্রথম এসেছেন?
হ্যাঁ, আজকে আমি প্রথম আসছি।
আচ্ছা, আজকেই প্রথম এসেছে এবং আপনাদের রান্না বান্না শেষ?
হ্যাঁ, আমাদের রান্না বান্না শেষ।
আচ্ছা, আপনি এসে আজকে এখানে এসে পৌঁছাইছেন কখন?
আমরা এখানে এসে 12টার দিকে পৌঁছাইছি।
12টার দিকে। তখন থেকে আমরা দেখছি আসলে একটার পর একটা রান্না বান্না হচ্ছে, এখানে ভিন্ন ভিন্ন লোকজন।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন লোকজন রান্না বান্না করছে।
ঠিক আছে দর্শক, আমরা শুনতে পারলাম এখানে অনেকজন অনেক দূর দূরান্ত থেকে এসে তারা নিজেরা রান্না করে এখানে খাওয়াচ্ছে এবং নিজেরাও খাচ্ছে। তাদের বিশেষ একটি মাহাত্ম্য। এবং পাশে আমি দেখতে পাচ্ছি একজন চাচা দাঁড়িয়ে আছে। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা কোথা থেকে এসেছেন আপনি?
আমরা জয়পুরহাটে আসছি।
চাচা জয়পুরহাট থেকে এসেছে। তো এখানে এসে কি দেখলেন, মসজিদটা কেমন দেখলেন?
মসজিদটা দেখলাম, ভালো লাগলো, ভালো লাগছে, ভালো মসজিদ আর কি।
আচ্ছা, অনেকেই বলে যে মসজিদটা জিন দিয়ে তৈরি, এটা কি আপনি শুনেছেন?
হ্যাঁ, এটা জিনতে তৈরি, এক হাতে তৈরি, এটাও শুনছি।
আচ্ছা, আসলে লোকমুখে আমরা অনেকের কাছে শুনতে পারি যে মসজিদটি জিন দ্বারা তৈরি এবং এটি এক রাতে তৈরি। এবং আমি এই যে আরো একজন দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি, আমি তার কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কোলে এটা কে?
এটা বাবু, এটা জয়পুরহাট থেকে আসে, এনারই ইয়াকে আমরা আসছি।
আচ্ছা আচ্ছা, এই বাবুটার উপলক্ষ করেই মূলত আসা। তো সেই বিষয়টা যদি একটু আপনি খোলাখুলি একটু বলতেন।
তো বাবুরে মানত ছিল, এটার উপলক্ষে এখানে আসা। তো।
তো এই বাবুটার উপলক্ষেই তারা, বাবুটার উপলক্ষে একটা মানত ছিল, এজন্য তারা পরিবার সহ এখানে এসেছেন। আমরাও দোয়া করব যেন তাদের মনের বাসনা আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করে দেন। তো এ পর্যন্তই।